গণ আন্দোলনের প্রেক্ষিতে হাসিনা সরকারের পতন হয়েছে, হাসিনা সরকারের পতন হয়েছে। এখন পর্যায়ক্রমে হাসিনার নামেও মামলা হয়েছে, ওবায়দুল কাদেরের নামে মামলা হয়েছে, আরো অনেকের নামে মামলা হয়েছে। আজকে আমরা শুনতে পেরেছি যে আজকে সাবেক পতিত দরবেশ, পতিত দরবেশ, ভণ্ড দরবেশ, সেই দরবেশ কেউ গ্রেপ্তার করা হয়েছে হত্যা মামলায়। সাথে সাথে সাবেক আইনমন্ত্রী খুনি, মিথ্যাবাদী, অবৈধ সেই স্বৈরাচারী আনিসুল হককেও গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে এবং আজকে তাদেরকে আদালতে আনা হবে।
এই ডিমটা উপরে উঠান
আমরা আমরা এই এই খুনিদেরকে আমরা এদেশে রাখবো না। এরা এরা এই দেশকে ধ্বংস করেছে, আইন আদালতকে ধ্বংস করেছে। এরা এই দেশের খুনি, এরা শত শত খুনের আসামি, এরা শত শত খুনি খুন করেছে, ছাত্র জনতাকে খুন করেছে, তরুণ শিশুদেরকে খুন করেছে। কাজেই এরা জনগণের শত্রু, এই দেশের শত্রু। এদের বিরুদ্ধে আজকে আজকে পুলিশ বা আইও যেসব দরখাস্ত দেবে তাদের সহযোগিতা করার জন্য আমরা এখানে শত শত আইনজীবী আজকে উপস্থিত হয়েছি।
না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই ডিবি অফিস থেকে সাবেক আইনমন্ত্রী এবং সালমান এফ রহমানকে আদালতে উঠাবে। এখানে আইনজীবীদের অবস্থান চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এর গেটের সামনেই সকল আইনজীবীদের অবস্থান রয়েছে।